আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই ফার্স্ট টাইম আমি হচ্ছে লাইভ এসে সরাসরি ক্যামেরার সামনে এসে একটা টপ আপের ভিডিও বানাচ্ছি, যাতে করে আপনাদের বিশ্বাস করতে আরও সহজ হয় এবং আপনারা সহজে যেন ট্রাস্ট করতে পারেন, এই জন্য ক্যামেরার সামনে আসা। তো আমি এখন আমার হচ্ছে একটা উইকলি অর্ডার এসেছে এবং একশো পনেরো ডায়মন্ড অর্ডার এসেছে। তো আমি এটা হচ্ছে এখন টপ আপটা করে দেবো, এই জন্য আমি এটা কপি করে নিচ্ছি। কপি করার পরে আমি আমার টপ আপ সেন্টার এন্টার করলাম। দেন এখান থেকে হচ্ছে প্লেয়ার আইডি আমি দিয়ে দিচ্ছি, দিয়ে লগ ইন করে দিলাম। লগ ইন হয়েছে। দেন এখান থেকে প্রসেস টু পেমেন্টে ক্লিক করে দিলাম। দেন এখান থেকে হচ্ছে আমি ফার্স্টে উইকলি মেম্বারশিপটা মারবো, তো উইকলি মেম্বারশিপে ক্লিক করে দিলাম। এখন হচ্ছে আমি উইকলি মেম্বারশিপের যে ভাউচার কোডটা আছে আমি ওটা কপি করে নেবো। এটা কপি করে নিচ্ছি। কপি কপি করে নেওয়ার পরে আমি হচ্ছে এটা হচ্ছে সরি ইপিবি, তো এখান থেকে আমি ইপি গিফট কার্ড সিলেক্ট করে দিলাম। এন্ড then এখান থেকে হচ্ছে আমি ওটা পেস্ট করে দিলাম। তারপর হচ্ছে কনফার্মে ক্লিক করে দিলাম। প্রসেসিং হচ্ছে, জাস্ট একটু ওয়েট করবো। এন্ড then transaction successful. দেখেন উইকলি মেম্বারশিপ, এখানে হচ্ছে ট্রানজ্যাকশন ডেটটা দেওয়া আছে, তো আমি এটা স্ক্রিনশট দিয়ে দিচ্ছি। এখান থেকে ব্যাক টু মার্চেন্টে ক্লিক করে দিলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে পেমেন্ট কমপ্লিটেড, উইকলি মেম্বারশিপ, এই যে বারো তারিখ পাঁচ নয় দু হাজার পঁচিশ, নটা একুশ, নটা একুশ। তো আমার আরেকটা কাস্টমার ওই মান্থলি টপ আপ করবে, সে মেসেজ দিচ্ছে। আচ্ছা ওটা আমি পরে আরেকটা ভিডিওতে বানা দেখাবো। তো আগে এই কাস্টমার অর্ডারটা আমি এই ভিডিওতে শেষ করছি, তারপর ওটাতে আমি এন্টার করবো। তো এটা আমি একটা স্ক্রিনশট দিয়ে নিচ্ছি। তারপরে আমি ব্যাক টু হোম পেজে ক্লিক করে দিলাম। এন্ড then এখান থেকে আবার হচ্ছে আমি প্রসেস টু পেমেন্ট ক্লিক করে দিলাম। এখন হচ্ছে এটাতে একশো পনেরো ডায়মন্ড টপ আপ করবো, তো এই জন্য আমি একশো পনেরো ডায়মন্ড সিলেক্ট করে দিলাম। এখান থেকে হচ্ছে আমি আবার আমার যে কোডটা আছে এটা আমি উইকলি ডান, এটা মারা হয়ে গেছে। তো আমি এখানে আমার সব আমি যতগুলো আছে আমার কোডগুলো করা আছে। তো এখন আমি একশো পনেরো ডায়মন্ড টপ আপ করবো, এই জন্য আমি একশো পনেরো ডায়মন্ডের যে ভাউচার কোডটা আছে ওটা আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে আমি এখন টপ সেন্টার এন্টার করলাম। এখান থেকে হচ্ছে ইন্ডিয়ান সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে হচ্ছে কাস্টমারটা মেসেজ দিচ্ছি যে টাকা পাঠিয়েছে। আচ্ছা যাই হোক, ওই ওটাতে আমি একটু পরে আসতেছি, এই যে টাকা আসছে। তো আমি আগে এটা টপ আপ করে দিয়ে নিই। দেন এখান থেকে হচ্ছে আমি ওটা পেস্ট করে দিলাম, সরি এখান থেকে হচ্ছে আমি ওটা পেস্ট করে দিলাম। দেওয়ার পরে হচ্ছে কনফার্ম ক্লিক করে দিলাম। প্রসেসিং হচ্ছে, জাস্ট একটু ওয়েট করবো। দেন এখান থেকে দেখেন একশো পনেরো ডায়মন্ড টপ আপ সাকসেসফুল। হ্যাঁ, এখান থেকে টাইমটা মিলে নিতে পারেন। তো আমি ভিডিওটা লম্বা করছি না। যাদের টপ আপ লাগবে তারা একশো পার্সেন্ট নিশ্চিন্তে নিজে আমার থেকে টপ করতে পারবেন এবং সকল সিমের এমবি মিনিট অফার আমার থেকে নির্দ্বিধায় আপনারা একশো পার্সেন্ট নিশ্চিন্তে আমার থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। এবং কম দামে, দোকানের মূল্য থেকে অনেক কম দামে ডিসকাউন্টে আমার থেকে সকল সিমের এমবি মিনিট অফারগুলো পেয়ে থাকবেন। আপনারা আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এবং যাদের টপ আপ লাগবে তারা আমার সাথে যোগাযোগ করবেন। আর এমবি মিনিট অফার অনেকের প্রয়োজন হয়, তারা বিশেষ করে আমার সাথে যোগাযোগ করবেন। আমার থেকে অনেক কম রেটে অনেক কম টাকায় আপনারা এমবি মিনিট অফার পেয়ে যাবেন সকল সিমের। আর আমার অ্যাপস আছে প্লে স্টোরে, Rayhan Telecom সার্চ দিলে আপনারা অ্যাপসটা পেয়ে যাবেন। আচ্ছা যাই হোক, আমি এটাকে স্ক্রিনশট দিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে আমি এখান থেকে আবার স্ক্রিনশট দিলাম, কারণ আমি এগুলো আমার পেজে গ্রুপে পোস্ট করবো, তো এই জন্য। তো কাস্টমারটাকে আমি হচ্ছে এখন এই স্ক্রিনশটগুলো প্রোভাইড করে দেবো। ফার্স্ট হচ্ছে উইকলি, দেন হচ্ছে সেকেন্ড একশো আশি ডায়মন্ড টপআপ তো আমি পাঠিয়ে দিচ্ছি। পাঠিয়ে দেওয়ার পরে আমি ডান লিখে দিচ্ছি, ডান। তো ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। আর যাদের টপ লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, টপ টপ নেবেন। আর ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার ফেসবুক আইডি দেওয়া থাকবে, পেজ লিঙ্ক দেওয়া থাকবে। আপনাদের যাদের যেটা সুবিধা মনে হয়, যেটা আপনারা ইউজ করেন, ওটাতে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।